সুধী দর্শক নমস্কার, আমি উত্তম সিনহা। আমি আজকে এসেছি কৈলাসহরে যে আপনার চণ্ডীপুর ব্লকের যে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েত অফিসে আমি এখন বসে আছি। একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে গিয়ে, আমার ওয়াইফের সঙ্গে আমার ডিভোর্স হয়েছে as per the order of the court, honourable court, family court of Kailashahar, আমাদের ডিভোর্স হয়ে গেছে। আমার একটা ছোটো মেয়ে আছে, সেই ছোটো মেয়েটা তার মার সঙ্গে, যেহেতু সে ছোট, সে মার সঙ্গে থাকে। তো আমাদের সঙ্গে যখন ডিভোর্স হয়ে গেল, আমার ওয়াইফ করেছে কি, সে পঞ্চায়েতে দরখাস্ত করেছে যে মেয়ের নামটা কেটে তার যে পঞ্চায়েত যে আরওআর বা ফ্যামিলি যে রেজিস্টার, সেখানে নেবার জন্য। সে পঞ্চায়েত সেক্রেটারি ওনার কাছে, মানে বিসিনগর পঞ্চায়েতে অ্যাপ্লাই করেছেন এবং পরবর্তীকালে পঞ্চায়েত সেক্রেটারি উনি যেটা বলছেন, উনি ফিল্ড ভেরিফিকেশন করেছেন এবং চণ্ডীপুর ব্লকের যিনি বিডিও সাহেব আছেন ওনার কাছে উনি লিখেছেন ব্যাপারটা। তারপর বিডিও সাহেব নাকি ওনাকে পারমিশন দিয়েছে, আপনি এটা কেটে, তা উত্তম সিনহার ফ্যামিলি রেজিস্টার থেকে কেটে ওটাকে নিয়ে যান তার মায়ের সঙ্গে। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে পঞ্চায়েতের কাছে বা পঞ্চায়েত যিনি সেক্রেটারি ওনার কাছে আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, আমি হচ্ছে গিয়ে head of the family, আমার ফ্যামিলি রেজিস্টার থেকে একটা নাম কেটে নেওয়া হচ্ছে, আমাকে কি একবার জানিয়েছিলেন? উনি বলছেন না, আমি জানাইনি। তো আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, আমাকে যদি না জানিয়ে থাকেন, আপনি আমার এখান থেকে কেটে কীভাবে নিলেন? সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাকে না জানিয়ে আমার ফ্যামিলি রেজিস্টার থেকে একটা লোকের নাম কেটে নেওয়া হলো, অথচ আমাকে জানানো হচ্ছে না। এবং সেই ব্যাপারেই আমি জানতে এসেছি আজকে পঞ্চায়েতে, এবং যিনি পঞ্চায়েত সেক্রেটারি যিনি আছেন, ওনাকেও আমরা জিজ্ঞেস করব, ওনার বক্তব্য আমি নেব আজকে।
কৈলাসহরের চণ্ডীপুর ব্লকাধীন বিসিনগর পঞ্চায়েতের সচিব মোহাম্মদ আতিক বাবুর বেআইনি ও খামখেয়ালি পনার চিত্র উঠে আসছে ধীরে ধীরে। যখন তখন নিজের মর্জি মাফিক ও আদালতের জজ সেজে খুশি মতো রায় ঘোষণা করার একতরফা কার্যকলাপের চিত্র ফাঁস করতে চলেছে এই চ্যানেল। উল্লেখ্য যে ওই গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা উত্তম সিনহা ও স্ত্রী শিপ্রা সিনহার মধ্যে ডিভোর্স হয়েছে 2022 সালের নভেম্বরে। কৈলাসহর পারিবারিক আদালতের নির্দেশক্রমে ডিভোর্স শিলমোহর পড়েছে। উত্তম সিনহার তিন সন্তানের মধ্যে বড় ছেলে কুলদীপ সিনহা 100% বিকলাঙ্গ। 2018 সাল থেকেই তার দায়ভার নিতে রাজি নয় তার মা শিপ্রা সিনহা। উত্তমের তিন সন্তানের মধ্যে কনিষ্ঠ কন্যা তৎকালীন সময়ে ছোট থাকায় পারিবারিক আদালত রায়দান করেন যে মেয়ের ভালো মন্দ বিবেচনা করে আপাতত মায়ের সঙ্গেই থাকার অনুমতি দেওয়া হলো।
মায়ের সঙ্গেই থাকার অনুমতি দেওয়া হয়, তবে পিতৃ স্নেহকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। প্রতি মাসে 2 দিন মেয়েকে বাবার হাতে তুলে দিতে হবে। 2 দিন পর বাবা মেয়েকে তুলে দেবেন মায়ের হাতে, যাতে করে তার পড়াশোনার ক্ষতি না হয়। অথচ ওই রায়দানের পরেও মেয়েকে একদিনের জন্য তুলে দেওয়া হয়নি বাবার হাতে। ফলে আদালত অবমাননা পরিষ্কারভাবেই পরিলক্ষিত হয়ে আসছিল। তারপরেও বাবা উত্তম সিনহা মেয়ের ভালো মন্দ বিবেচনা করে আদালতে শরণাপন্ন হননি। পরবর্তীকালে 2020 সালের ফেব্রুয়ারি মাসে ওই শিপ্রা সিনহা আদালতে স্বামী উত্তম সিনহার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ডিভোর্স মামলা করে। বিভিন্ন অভিযোগ সহ মোট 4 লক্ষ টাকা এককালীন দাবি করে সে। অথচ আদালতে কোনো অভিযোগই টিকল না এবং দাবি করা 4 লক্ষ টাকার মধ্যে 1 টাকাও দিতে হয়নি উত্তমকে। তবে সবকিছুই প্রকাশ করা হবে ধীরে ধীরে। দীর্ঘ প্রায় 3 বছর পর ডিভোর্সের সিলমোহর পড়েছে, কিন্তু আদালত একবারের জন্য ওই 100% বিকলাঙ্গ ছেলেটির কথা ভাবেনি এবং কার সঙ্গে কিভাবে কতদিন থাকবে কোনো কিছুর উল্লেখ করেনি। পরবর্তীতে ডিভোর্স হওয়ার পর শিপ্রা সিনহা পঞ্চায়েতের দ্বারস্থ হয় কনিষ্ঠ কন্যার নাম উত্তমের আরওআর থেকে কেটে নিয়ে তার আরওআরে অন্তর্ভুক্ত করার জন্য। পঞ্চায়েত সেক্রেটারি মোহাম্মদ আতিক কোনো প্রকার তদন্ত ছাড়া সম্পূর্ণ গোপনে গোপনে গৃহকর্তা উত্তমকে কোনো কিছু না জানিয়ে বা জিজ্ঞেস না করেই অনায়াসেই তার মেয়ের নাম কেটে ফেলেন আরওআর থেকে। কয়েক মাস পর ওই ঘটনা উত্তমের নজরে আসতেই তিনি পঞ্চায়েত সচিবকে জিজ্ঞেস করেন যে কোন আদেশ মূলে বা কার নির্দেশে তিনি তার আরওআর থেকে মেয়ের নাম কেটে নিলেন। পঞ্চায়েত সচিব মোহাম্মদ আতিকের কোনো সদুত্তর দিতে পারেনি। তড়িঘড়ি করে তার মেয়ের নাম পুনরায় এনে যুক্ত করে দেন উত্তমের আরওআরে। কেন কাটা হলো, কেনই বা আবার এনে যুক্ত করা হলো, এর সদুত্তর জানতে উত্তম সিনহা এই পঞ্চায়েতে যান মঙ্গলবার। শেষমেশ নিজের দোষ বিডিও সাহেবের ঘাড়ে চাপিয়ে আত্মরক্ষা করতে চাইছেন মোহাম্মদ আতিক।
আপনি তো বিসিনগর পঞ্চায়েতের পঞ্চায়েত সেক্রেটারি, ঠিক আছে কথাটা?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার ফ্যামিলি রেজিস্টার থেকে আমার মেয়েটার নাম আপনি কেটে নিয়েছেন, যেটা আমি পরবর্তীকালে যে জানতে, আপনি আমাকে বলুন, আপনি যখন কেটে নিয়েছেন, আমার কথা হচ্ছে গিয়ে আপনি যখন কেটে নিয়েছেন নামটা, আপনি কি আমাকে একবার জানিয়েছিলেন?
আপনার মেয়ের নাম কাটিয়ে নিয়েছে এইরকম না তো বিষয়টা।
I am the head of the family.
আপনার মেয়ের নাম কাটা হয়েছে এইরকম আমারে আপনি প্রশ্ন করলে হইতো না। এটার ব্যাপার হইছে আপনার কোর্টের যে ডিভোর্স অর্ডার আছে, ডিভোর্স অর্ডারের সঙ্গে আপনার মেয়ের নামটাও আছে, তার মার সঙ্গে থাকবো, এটা বিডিও জাস্টিফাই করছে।
তো কীভাবে করতে হবে? হ্যাঁ, কোথায় দেখান আমাকে, দেখান দেখান।
জাস্টিফাই করিয়া বিডিওর অর্ডার মোতাবেক তার আলাদা সেপারেট ফ্যামিলি হয়েছে।
আপনি কিন্তু এখন বললেন যে ডিভোর্স কাগজের সঙ্গে মেয়েটার নামটা আছে, আপনি দেখান আমাকে।
হ হ, বিডিও জাস্টিফাই করছে, এই যে অর্ডার কপি আছে, এই যে অর্ডার কপি আছে।
এটা আপনি কি বলছেন, এটা কি ডিভোর্সের সঙ্গে ছিল?
হ, জানি না আমরা এইসব ব্যাপার, কোর্টের ব্যাপারটা আমরা জানি না।
এটা ডেট
যে কাগজ পাইছি আমরা, কাগজ যেটা পাইছি কাগজ মোতাবেক আমরা অলরেডি হায়ার অথরিটির কাছে।
তো না জেনে আপনি কাজটা যে করেছেন, আপনি আমাকে বলুন শুধু। আপনি কাগজে এটা আমি জানতে চাইছি, আমি তো জানি না, এটা আমি জানতে চাইছি আপনি কি কাগজ পেয়েছেন, কি ব্যাপারটা একটু বলুন আমাকে। এটা আমি জানতে চাইছি তো, এটা তো আমার অধিকার আছে।
আর কি বলবো, এই কাগজটা তো আপনার কাছেও আছে।
কাগজে কি লেখা আছে? নিশ্চয়ই আপনার একটা পয়েন্ট আছে যে আপনি বলে যার উপর ভিত্তি করে আপনি দিয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ, পয়েন্টটা কি স্যার বলুন আমাকে।
কি পয়েন্ট বলবো?
যে ওটার উপর ভিত্তি করে যে আপনি আমাকে না জানিয়ে মেয়ের নামটা যে কেটে নিয়েছেন, ওই পয়েন্টটা আমি জানতে চাইছি। পয়েন্টটা কি?
মেয়ের নাম মার ইয়ের অ্যাপ্লিকেশন মূলে কাটা হয়েছে।
কার অ্যাপ্লিকেশন?
মা অ্যাপ্লিকেশন করছে কোর্টের ডিভোর্স কাগজ অনুসারে মার সঙ্গে মেয়ে থাকবো, এটা পরিষ্কার হয়েছে।
কি মা কি বলেছে? কোথায় ডিভোর্স? কোথায় ডিভোর্সের কাগজ? এই কাগজের ডেট দেখুন তো দেখি।
কোন কাগজের ডেট?
এই কাগজ আপনি তো বলছেন এইটা ডিভোর্সের সঙ্গে ছিল, তো এটা ডেট কত দেখুন একটু।
হ্যাঁ হ্যাঁ,
এটা কবে কোর্ট ইস্যু করেছে? নিশ্চয়ই উপরে দেখুন, উপরে থাকবে।
কোর্ট অনেক আগে ইস্যু করছে হয়তো
কবে দেখুন একটু,
2018।
ডিভোর্স হয়েছে কবে দেখুন।
এটা কেস নাম্বার
কোনটা কেস নাম্বার?
2018-এ হয়তো আপনাদের কেস হয়েছে। তাইলে আপনার বক্তব্য কি এই কাগজটা ভুয়া?
আমি ভুয়া বলছি না, কোর্টের ওটা আমি ভুয়া বলবো কেন? আমি বলছি যে আপনি যে আমার মেয়ের নামটা কেটে নিয়েছেন, কিসের উপর ভিত্তি করে আপনি কাটলেন, আমি সেটাই জানতে চাইছি আপনার কাছে।
তাহলে আমি কাটার কে?
তো কে কাটেছে?
গভর্নমেন্টের অ্যাজ পার রুলস ওই পার্টি প্রেয়ার করছে, পার্টির প্রেয়ার অনুসারে আমরা পঞ্চায়েতে ফিল্ড ভেরিফিকেশন করছি, পঞ্চায়েতে রিজলিউশন করছি, আমরা বিডিওর কাছে ছাড়ছি, বিডিও পারমিশন দিছে ওই ফ্যামিলিটা সেপারেট ফ্যামিলি হইব।
আপনি যখন ফিল্ড
তো নাম কাটার ব্যাপার কি, ওই মার সঙ্গে মেয়ে থাকতাছে অ্যাজ পার কোর্টের অর্ডার অনুসারে, তো আর বক্তব্যটা কি?
আপনি পয়েন্টগুলো কিন্তু ক্লিয়ার করছেন না।
না না, আমি যা জানি ভাই তাই বলছি,
কি জানলে? আমি তো জানতে চাইছি এটা, আমি তো জানি না, আমাকে বোঝান।
আমি এর চেয়ে বেশি আর আমি কিছু জানি না আমি।
আপনি এটাও বলছেন যে ডিভোর্সের সঙ্গে কাগজটা ছিল, এই কাগজটা হচ্ছে কি অনেক আগের, ডিভোর্স হয়েছে অনেক পরে, ডিভোর্স কেস ফাইল হয়েছে অনেক পরের।
হ আচ্ছা,
ঠিক আছে কথাটা?
হুম
কোর্টের যে কাগজটা আপনি বলছেন ওই যে বাচ্চার ব্যাপারটা, ওটা কিন্তু অনেক আগের, ডিভোর্স কেস ফাইল হয়েছে অনেক আগে, অনেক পরে।
হুম হুম না, আপনার যদি জানা থাকে আমার হায়ার অথরিটি আছে, আপনি বিডিওর সঙ্গে কথা বলতে পারেন।
ডিভোর্স হয়ে, শুনুন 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 শুনুন, ডিভোর্স অনেক অনেক পরে হয়েছে, ঠিক আছে। এবার আপনি বলছেন আপনি বিডিও সাহেব অর্ডার দিয়েছে, তো আপনি কাগজগুলো দেখান না।
হুম,
বিডিও সাহেব কি অর্ডার দিয়েছে?
আছে তো আমার কাছে কাগজ আছে, আপনি বিডিওর সঙ্গে কথা কন।
হ্যাঁ, দেখান না এগুলা। কেন আমি বিডিওর কথা বলবো কেন? আপনি তো আমাদের পঞ্চায়েত সেক্রেটারি না, আপনি তো আমাদের মাননীয় পঞ্চায়েত সেক্রেটারি।
হ হ হ, আমি দেখাইলাম তো কাগজ, আপনারা আর কিভাবে দেখাইতাম?
আমি না, আপনি দেখাননি তো আমাকে, আমাকে দেখান কাগজগুলো, দেখান, দেখান আমাকে।
এর চেয়ে বেশি আমি দেখাইতে পারতাম না ভাই, এর চেয়ে বেশি আমি দেখাইতে পারতাম না।
আপনি আমি দেখাননি তো, আপনি আমাকে দেখাননি তো, আপনি আমাকে, আপনি দেখাননি, আপনি আমাকে, আপনি দেখাননি আমাকে।
আমি দেখাইছি কাগজ,
আপনি কি স্বীকার করেন আপনি যেটা কাজটা করেছেন সঠিক না ভুল হয়েছে সেটা?
আমি করছি বলতে আমি করি না কে,
তো কে করেছে?
অ্যাজ পার রুলস গভর্নমেন্টের অর্ডার অনুসারে আমি কাগজ পাঠাইছি, কাগজ আইছে, কাগজ অনুসারে সেপারেট ফ্যামিলি হইছে।
তো রুলসগুলো আমাকে দেখান, আমি সেই রুলসটা জানতে চাইছি।
তো আমি যেটা করছি মানে আপনি বুঝতেছেন আমি অর্ডার দিতেছি।
আমি তো সাধারণ নাগরিক, আমি তো সাধারণ নাগরিক, আমি তো জানি না, তাহলে দেখান আমাকে।
না না, আপনি সাধারণ নাগরিক, আপনি যেভাবে কইতেছেন যে আমি অর্ডার দিতেছি, আমি যেমন খুব বিশাল একজন অফিসার,
নিশ্চয়ই আপনি পঞ্চায়েত সেক্রেটারি, নিশ্চয়ই আপনার অনেক ক্ষমতা আছে আপনার, আপনি সরকারি কর্মচারী, আপনি সরকারি কর্মচারী, আপনার অনেক অধিকার আছে।
আর এই পঞ্চায়েত সেক্রেটারি মানে কি অল ইন অল আমি। আরে
হ্যাঁ, আর আপনি যেটা করবেন নিশ্চয়ই আইনের ভিতরে করেছেন তো? তো আইনের দেখান কাগজটা, সেই আইনটা দেখান আমাকে যে আমি এই আইনের ভিতরে করেছি, আমাকে দেখান না এটা।
হ্যাঁ, আমি সাধ্যমতো আইনের ভিতরে যেতে চেষ্টা করেছি ভাই।
আমি তো জানি না, আমি তো সাধারণ মানুষ।
আপনি যদি কাগজ চান ভাই, আপনি আরটিআই করতে পারেন বা বিডিওর কাছে আমার হায়ার অথরিটি আছে, ওনার কাছে আপনি পারমিশন চাইতে পারেন। উনি যদি আমার অর্ডার দেয়, আমি দেন দেন আপনাকে কাগজ দিয়ে দেবো, অসুবিধা কি আমার?
তো আপনি কি বলছেন আপনি এখানে কিছু করতে পারবেন না? তো আপনি এখানে আছেন কেন পঞ্চায়েত সেক্রেটারি?
আমি আমার কাজ করতেছি গভর্নমেন্টের অর্ডার মোতাবেক।
তো আমার 100 বার তো আমাদেরকে দেখান, কাগজগুলো দেখান যে আমি এটার উপর ভিত্তি করে আমি দিয়েছি।
কি
এটা তো আপনাকে দোষ তো নেই এখানে।
আরে আমি তো বললাম যে বিডিওর অর্ডারে আমি কাজ করি।
ওটাটা দেখি না, আমাকে দেখান, যেহেতু ব্যাপারটা আমার, আমি তো দেখতে পারবো না।
আপনি বিডিওর কাছে একটা পারমিশন চান না, অসুবিধা কি?
কী ব্যাপারে, কী ব্যাপারে বলেন?
যে এইভাবে আমার ফ্যামিলিতে আমার মেয়ের নাম ছিল, আমার মেয়ের নাম কাটা হয়েছে, তো আমাকে সাপোর্ট ডকুমেন্টগুলো আমাকে একটু প্রোভাইড করার জন্য।
তো এটা কি আমি আপনাকে দিলে হয় না?
না, আমাকে দিলে আমি ফরওয়ার্ড করবো বিডিওর কাছে।
কেন? আমি এটাই বলছি, আমি তো আপনাকে দেবো, আপনি ফরওয়ার্ড করবেন।
হ, দিতে পারেন, অসুবিধা নেই। আমার কাছে দিলেও আমি ফরওয়ার্ড করবো বিডিওর কাছে।
তো সেটা তো আমি তো আপনার গত বছর নভেম্বরের 1 তারিখে আমি একটা কাগজ দরখাস্ত দিয়েছি আপনার কাছে, দেখুন ওটা।
আপনি, আমি দেখেছি দরখাস্ত, ওই
আমি তো এখানে চেয়েছি ডকুমেন্টগুলো কী কী আমাকে দিন। আপনি এখন যে কথাটা বলছেন আমাকে ডকুমেন্টের কথা, সেটা তো আমি
আপনি আপনার ওই জায়গাতে আরওআরটা চেয়েছেন যে আমার আরওআরের নামটা সঠিক আছে কিনা আমার সন্দেহ।
কোনটাতে? আপনি দেখুন নভেম্বরের 1 তারিখে যেটা দিয়েছি কাগজটা দেখুন, ওটার মধ্যে লেখা আছে, আমি লিখেছি আপনার কাছে প্রেয়ার করেছি, প্রার্থনা করেছি যে কিসের উপর ভিত্তি করে আপনি আমার মেয়ের নামটা কাটলেন, সেই ডকুমেন্টগুলো আমাকে প্রোভাইড করুন।
আমি দেখেছি। আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখন কিছু অন্য কাজ করব।
না না, আপনি আগে আমারটা সারুন, আগে আমারটা ছাড়ুন।
আপনার কি?
আমি যে 1 তারিখে যে দরখাস্তটা দিলাম, আপনি দেখুন আরেকবার, এটার মধ্যে লেখা আছে।
হুম হুম হুম।
আপনি এখন আমাকে যে কথাটা বলছেন যে বিডিওর কাছে আপনি কাগজটা চান বা আমার কাছে দিন, আমি ফরওয়ার্ড করে দেব, আমি তো অলরেডি দিয়ে রেখেছি আপনার কাছে এটা।
আপনি যে কাগজটা দিয়েছেন ওই কাগজে আপনার ফ্যামিলি স্ট্যাটাস কি আছে সেই বিষয়টা জানার জন্য।
নভেম্বর 1 তারিখে যেটা দিয়েছি, আপনি দেখুন আরেকবার, আরেকবার দেখুন,
হ হ, আমি দেখেছি তো, ওই কাগজটা দেখেছি আমি। ওই কাগজের মধ্যে পরিষ্কার করা আছে যে আপনার ফ্যামিলি স্ট্যাটাসটা আপনার সন্দেহ হচ্ছে আপনার ফ্যামিলিতে কার নাম আছে আর কার নাম নেই।
ওটা চেয়েছিলাম আমি। আচ্ছা ঠিক আছে, আর আপনি বলছেন আপনার কাছে দিলে তো আপনি ফরওয়ার্ড করে দেবেন বিডিওর কাছে নাকি?
অবশ্যই অবশ্যই,
তারপরে আপনি ডকুমেন্টটা দিতে পারবেন।
ভিডিও অর্ডার করলে আমি অবশ্যই দেব।
আচ্ছা, আপনি তো বিসিনগর পঞ্চায়েতের সেক্রেটারি, আপনার শুভ নামটা?
হ্যাঁ হ্যাঁ, MD Abdul Atik,
Atik কি?
MD Abdul Atik, yes.
Mohammad Abdul Atik. ধন্যবাদ।
সঙ্গে সঙ্গে ঘটনা জানিয়ে উত্তমবাবু ফোন করে চণ্ডীপুরের বিডিও প্রসেনজিৎ মালাকারকে। সমগ্র ঘটনা শ্রবণ শেষে বিডিও সাহেব জানান যে লিখিত অভিযোগ করতে বুধবারই বিডিওর সাথে দেখা করতে যাচ্ছেন উত্তম সিনহা। তবে উত্তম সিনহার গুরুতর অভিযোগ হলেও গোপনে গোপনে ঘুষ খেয়ে ওই অবৈধ বেআইনি কাজ করেছেন পঞ্চায়েত সচিব আতিক মিয়া। প্রয়োজনে মুখ্যমন্ত্রী হয়ে আদালত পর্যন্ত যেতে প্রস্তুত উত্তমবাবু। মোহাম্মদ আতিককে নিয়ে আজ প্রথম কিস্তি প্রকাশ করা হলো। পরবর্তী কিস্তির জন্য চোখ রাখুন এই চ্যানেলে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.